আপেল নিয়ে কি করছে বাবা? আপেল ওরাও খেলছে আপেল নিয়ে। বাপরে বাপ, কি করছিস আপেল নিয়ে? ওই কি এটা কি ফুটবল নাকি রে? না বল, ক্রিকেট বল। আপেলটা ফেলে দিচ্ছিস। এই যে দেখো রুটি আর আলু চচ্চড়ি এসে গেছে, প্লেন রুটি আলু চচ্চড়ি ওরা খাবো, তা সুস্বাদু, তাই খেতে শুরু করে দিই রুটি আলু চচ্চড়ি।
সকালে ব্রেকফাস্টের পর অনেকটা টাইমই হয়ে গেছে, রিশানের ঘুম হয়ে গেছে এক রাউন্ডের, আমাদের রান্নাও কিছুটা হয়ে গেছে, মামুনি করে ফেলেছে, আর একটা পদ এখন বাকি আছে। আর মেন পদের সঙ্গে একটা জিনিস শেয়ার করার, তো সেটাই শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ, এটা একটা ভেন্ডি, এটা কিন্তু নর্মাল ভেন্ডি না, মানে নর্মালি ভেন্ডি, কিন্তু বাজার থেকে কেনা নয়, এটা আমাদের বাড়ির গাছে হয়েছে। এটা রিশানের খাবার হচ্ছে। অবশ্যই তোমাদের সঙ্গে আজকে আমি ওপরে ছাদে গিয়ে গাছটাকে শেয়ার করব। ওখানে শুনলাম দুটো আছে, তো যাই হোক এই একটা আনা হয়েছে, আমি ভেবেছি এটা দিয়ে চার টুকরো করে ভাজা করব। যতই হোক গাছের তো বলো, সবাই এক পিস করে খাওয়া যাবে। সাইজটা কিন্তু বেশ ভালো বড় হয়েছে এবং কচিও আছে, দেখেই তোমরা হয়তো বুঝতে পারবে। দেখো, যাই হোক এবার দুপুরে দেখো এখন হবে পটলের তরকারি আর শুক্তো হয়েছে। আচ্ছা, এটা পটলের তরকারিটা হবে বড়া দিয়ে, বড়াটা মামুনি ভেজে রেখেছে। আর এখানে যে আলুটা ভাপানো হয়ে গেছে, আর এখানে আমি মশলাটা করে নিলাম, আদা জিরে ধনে টমেটো কাঁচা লঙ্কা, এই দিয়ে হবে আজকে নিরামিষই আজকে রান্না হচ্ছে, কারণ হচ্ছে কালকে যেহেতু মহালয়া, আগের দিন আমাদের বাড়িতে নিরামিষই হয়। গুড ইভিনিং। এখন কত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় তাই না? গরমকালে এই সময় মানে এখনও 5:30টাও বাজেনি, গরমকালে তো মনে হয় রোদও থাকে, আর এখন দেখো একদম সন্ধে হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তাই তোমাদেরকে বলেছিলাম আজকে তোমাদেরকে ভেন্ডিটা দেখাবো বা ভেন্ডির গাছ দেখাবো, চলো ওটা আগে দেখিয়ে নিই, কারণ প্রায় অন্ধকার হয়ে যাচ্ছে। এই হলো ভেন্ডি গাছ, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে ভেন্ডি, ছোট্ট ছোট্ট দুটো আছে। আচ্ছা দেখি কতটা ক্লোজে বোঝানো যায়। এই যে, আশা করছি তোমরা বুঝতে পারছো, দেখতেই পাচ্ছ ভেন্ডি হয়েছে। এই হলো ভেন্ডি। আপাতত আর কোনো গাছে কিছু দেখানোর মতো নেই, তো এটাই শুধু আছে এখন। নিজেও বেশ এক্সাইটেড দেখে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা হয়তো এর আগেও দেখেছো, জানি না, কেউ কেউ হয়তো আমার মতনও আছো যারা দেখোনি। ওই আর একজনের আওয়াজ পাচ্ছ না তোরা ওপরের ছাদে ওরা। যাই হোক, তো আমি ফার্স্ট টাইম দেখলাম, আসলে একটা অন্যরকমই ব্যাপার লাগছিল। এর আগেও একদিন একটা হয়েছিল, আর আজকে মামনি একটা তুললো, ওটা কচি ছিল। আর এই দুটো নাকি মামনি বলছে মনে হয় শক্ত হয়েও যেতে পারে, কারণ এটা আমরা পুরী যাওয়ার আগে হয়েছে, তো তাই জন্য আর তোলেনি। আর দেখা যাক আবার হয় নাকি, একটু বেশি হলে ভালো হয়, তবে ঠিক আছে একটা দুটো হলেও অনেক গাছের তো, তাই না? যাই হোক চলো এবার নিচে যাই। আর হ্যাঁ, সকাল থেকে হয়তো খুব কম তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয়েছে। আসলে দুজনেই বাড়িতে রয়েছে, ওরা সামলানোর জন্য রিশানকে ছিল অবশ্যই, কিন্তু রিশানের বাবার আজকে অনেক বেশি কাজ ছিল টুকটাক বাড়িতে, তো ও টুকটাক কাজ করছিল বলে রিশানকে আমি আর মামনির মধ্যে কেউ একজন দেখছিলাম, কেউ একজন কাজ করছিলাম, তাই সবটা নিয়ে আর সকাল থেকে কোনো ব্লগ করতেই পারিনি। ঠিক আছে চলো, তাতে কী হয়েছে, সন্ধ্যে থেকে পুরো জিনিস শেয়ার করবো। আর হ্যাঁ, আর একটা জিনিস এসছে, মানে যাই হোক চলো দেখেই নেবে কি। এই দেখো চলে এসেছি আমার বোতলগুলোকে ওয়াশ করতে। আর এই যে নতুন এটা এসছে, আমি জানি না তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি কি না, এর আগেরটা আলাদা ছিল, ওই কোম্পানিটা ছিল না বলে তারপর দোকান থেকে এটা দিয়ে দিয়েছে, মি মি ক্লিনজার। ভালো, এটা বেশ ভালো, গন্ধটাও ভালো আর কার্যকারিতাটাও মনে হচ্ছে ভালোই, কারণ বেশ কয়েকদিন হলো আমি ব্যবহার করছি। তারপর তোমাদেরকে বলছি অবশ্যই। এই যে দেখো 99.9% জার্মস কিল করে ওরা বলছে, এবার অবশ্যই সব কিছুতেই বলে, কিন্তু অনেকটাই কার্যকারিতা আমরা এই ব্যবহার করার পর পাই, যেটা আমিও অবশ্যই পেয়েছি। তো আমি ওর বোতলগুলোকে চলো আগে ওয়াশ করে নিই। তোমাদেরকে ধোয়ার আগে দেখিয়েছি, আর ধোয়ার পর দেখো বোতলগুলো কি সুন্দর একদম চকচকে করে, খুব সুন্দর জিনিস গো। তোমরা যাদের বাড়িতে বেবিরা আছে অবশ্যই ব্যবহার তো করতেই পারো। আর যদি কোনো দুর্গন্ধ হয়ে থাকে না, দুধে যেমন একটা কন্টিনিউ দেবে, দুধ খাওয়াতে খাওয়াতে একটা কেমন গন্ধ হয়ে যেতে পারে, তো সেটা চলে যাবে অ্যাটলিস্ট, ওটা সুন্দর গন্ধও থাকবে, সব নিয়ে সব ব্যাপারটা বেশ ভালো। আর এই যে আমাদের রিশান কিন্তু রিশানের দুষ্টুমিতে বজায় আছে, তাই তো?
বাবাকে হাত রাখতে দেবে না এখানে,
ছাদ থেকে আসলো বলে এই জন্য একটুখানি ইয়ে করেছি।
বাবাকে হাত রাখতে দেবে না এখানে।
হ্যাঁ, বাবাকে হাতটাও রাখতে দেবে না, ওই দেখো দেখো অবস্থাটা দেখো, এইটুকুনি পুচকে। কি হয়েছে তোর বল? বাবা রেখেছে তো কি হয়েছে? হ্যাঁ দেখো ওটা ছাড়িয়েও আসবে বলে তাই।
ও যেতে পারছে না ওদিকে, না ফেলবে।
দেখো ফেলতে আসছে, এই তো দুষ্টুমি। দেখো অবস্থা দেখো,
ঢুকে
কি দেখো দে মাথা ঠুকে দেবে। এই হলো, এগুলো হচ্ছে ওর কাজ।
এই যে গুতানো, এই যে গুতানো, তোমরা কারা কারা গুতানো খেয়েছো ওর, তাই না?
হ্যাঁ গুতায়, হ্যাঁ
কারা কারা গুতানো খেয়েছো ওর, হ্যাঁ, তারা কমেন্টস বক্সে হাই লিখে দিও।
সেই আর কি।
হ্যাঁ
এ ধরো সব ফেলছে, আবার ফেলবে। উফ। গিফট দিয়ে বাড়ি চলে এলাম, মানে অবস্থা পুরো বিধ্বস্ত, এত গরম লাগছে কি বলবো আর। যাই হোক, আসলে গিফটটা তোমাদের সঙ্গে ইচ্ছে ছিল মা কেনাকাটা করার পর শেয়ার করি। প্রথমত সময় এবারে একদম হচ্ছে না, কারণ ও বাড়ি যাচ্ছি মাঝে মাঝেই, তারপর এখানে। আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু ওদের, ওরা আমার একদম সামনেই, তো ওদের গিফটগুলো দেবো, তো মনে হলো না আগেই ব্লগে শেয়ার করে দেবো, তো ওরা দেখেই নেবে। তার থেকে ওদেরকে দিয়ে আগে ওরা দেখুক, ওদের পছন্দ হোক, কারণ সাইজে হওয়ার একটা ব্যাপার থাকে, যদি আবার চেঞ্জ করতে হয়, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তবে হ্যাঁ, অবশ্যই রিশানের গিফট, রিশানের শপিং এবং আমারও গিফট, আমার যে নিজস্ব অনেক শপিং হয়ে গেছে এখনও তা নয়, বাট হয়েছে, সবটা নিয়েই কিন্তু তোমাদের সামনে অবশ্যই একটা ব্লগ আমি আনবো। তবে হ্যাঁ, আর এক দুদিন পরেই আনবো, কারণ রিশানের আরও গিফট আসতে চলেছে, তো তারা জানিয়েছে, তারা এখন এসে পৌঁছায়নি, তো সেটা একবারে নিয়ে করে নেওয়াটাই মনে হয় ভালো হবে, কারণ খেপে খেপে করতে চাইছি না। আর যেগুলো কিনবো না সেগুলো পরে কিনবো, সেটা তো পরের ব্যাপার, বাট এই মুহূর্তে এটাই হলো ব্যাপার। যাই হোক চলো আজকের ব্লগটা, চিৎকার শোনো আরেকজনের, ওই যে খিদে পেয়াবে, কিন্তু এখন বাবার সঙ্গে বদমাইশি করছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। আগামীকাল রিশানের জন্য, রিশানের বার্থডে গিফট বাবা আনতে চলেছে, সেটা কি দেখার জন্য অবশ্যই কিন্তু আগামীকালের ব্লগ তোমাদের দেখতে হবে। আর হ্যাঁ, টাটা, গুড নাইট। আমার মনে হয় আজকে আমাদের মতন সবাই মনে হয় তোমরা গরমে খুব বিধ্বস্ত। গরমকালে গরম যত না কষ্ট দিয়েছে, আজকে আশ্বিন মাসের গরম মনে হয় বেশি কষ্ট দিচ্ছে, পুরো ভাদ্র মাসের মতন পচিয়ে দিচ্ছে সবাই যেটা বলে আর কি। যাই হোক চলো, আর সন্ধ্যে থেকে এই যে রিশানকে একটু ঘুম পাড়ানো হলো, দুপুরবেলা আজকে একদম ঘুমায়নি, তো জানি না কতক্ষণ ঘুমাবে, ও তো বেশি ঘুমায় না। আর ওর বাবা রয়েছে কাজে ব্যস্ত। আসলে রিশান যত বড় হচ্ছে বাবা তত কাজ বাড়ছে, কারণ আমাদের রিশানের দুষ্টুর লেভেলটাও বাড়বে, বাবার কাজের লেভেলটাও বাড়বে। কোনো কিছু আলগা পলকা রাখা যাবে না। আজকে দুষ্টুমির একটা কাণ্ড তোমাদের সঙ্গে অবশ্যই পরে শেয়ার করবো, তার আগে সন্ধ্যাবেলার খাবারটা খেয়ে নিই। আজকে অমাবস্যা তো পড়ে গেছে, তো তার জন্যই মামনি পুজো দিতে গেছিল। আর মামনি পুজো দিতে যাওয়া মানেই আমাদের সন্ধ্যাবেলা টিফিনটা চলে আসে, মানে সিঙ্গারা। আর গরম গরম সিঙ্গারা দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, সাথে অবশ্যই যদি একটু কাঁচা লঙ্কা হয় তাহলে বেশি ভালো, কারণ অনেক সময় সিঙ্গারাতে ঝাল থাকে না, তার জন্য। আর যারা ঝাল খাও না তাদের জন্য তো ঠিকই আছে। আর হ্যাঁ, সকালে আমি বলেছিলাম যে মহালয়ার আগের দিন আমরা নিরামিষ খাই। তো তোমাদের অনেকের মনে প্রশ্ন আসতেই পারে মহালয়ার আগের দিন কেন নিরামিষ খাওয়া হয়? আসলে ওরা দু ভাই তর্পণ করে, তাই তর্পণ করে বলে আমাদের আগের দিনটাও মানা হয়, তাই জন্যই নিরামিষ খাওয়া হয়। আজকের দিনও খাওয়া হবে আর মহালয়ার দিনও খাওয়া হবে। এই যে এখানে রয়েছে গরমা গরম সিঙ্গারা, আর এখানে রয়েছে মুড়ি, এখানে রয়েছে বাটি। চলো বেড়ে নিই আগে। 10 মিনিটে ঘুম দিয়ে শোনা বাবা ঘুম থেকে উঠে গেল, 10 মিনিটের ঘুম। হ্যাঁ, ঠাম্মা কাছে কি খাচ্ছে মামা? মুড়ি খাচ্ছে। আর বাবা এখন তার সংসারপত্র গুছিয়ে নিয়েছে। না গোছাও গোছাও গোছাও। আর এই যে দেখো বেড়ে দাঁড়িয়ে আছি, এই যে চানাচুর দিয়ে একটু মুড়ি মেখে দিয়েছি, আর এই যে লঙ্কা, ছোটো লঙ্কাই দিয়েছি সিঙ্গারা। চলো আমারও এখানে নিয়ে নিয়েছি, এবার দিয়ে দিই ওকে আগে।
কি ঠান্ডা, কি ঠান্ডা, গরমের মধ্যে ঠান্ডা অনুভূতি, তাই না বাবা? আমাকে জল খাবি?
তো দেখতেই পাচ্ছ মশারির মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ, আসলে সন্ধ্যের টিফিন খাওয়ার পর প্রচুর আড্ডা, পিসি এসেছিলো, গল্প করছিলাম, সব মিলিয়ে মিশিয়ে অনেকটা টাইম গেল। তারপরে এখন হচ্ছে রাত অনেকটাই হয়ে গেছে আসলে। কালকে তার মধ্যে আবার সকাল সকাল উঠতেও হবে। কিন্তু তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব রিশানের বার্থডে গিফট, সেটা না দেখে কি করে ঘুমাই, তাই চলো সেটাকে দেখা যাক। দরজা বন্ধ করে দিয়েছিলাম। ট্যাং ট্যাং, কোনটা? এটা নয় কিন্তু, দাঁড়াও লাইটটা জ্বালাও, ও জ্বালাতে হবে না লাইট, এই যে দাও জ্বালিয়েই নি।
এই যে লাইট জ্বালানোর পর দেখো জিনিসটা কিন্তু ঠিক এইরকম। এখানে আছে তিন থাক, পুরো খুলে দেখাচ্ছি তোমাদের। আর এখানে একটা করে রয়েছে ডয়ার, এখানেও একটা স্পেস রয়েছে ভালো মতন। জাস্ট গোছানো কিছু হয়নি, জিনিসপত্র তুলে রাখা হয়েছে, যেগুলো এখানে ছিল সেগুলো এখানে রাখা হয়েছে। আর এই যে এটা রিশানের লকার, এখানে রিশানের ওষুধ, আমি ব্যাগটা এমনি আলগা ওষুধ ছিল সেগুলো রেখে দিয়েছি। চলো বন্ধ করে দিই। হ্যাঁ, আর এটা রিশানের বাবার জন্য ধার্য করা হয়েছে। আর এর ভেতরটা এবার আমাদের দেখতে হবে, তাই চলো খুলেই নিই। চলো দেখতে পাচ্ছ অনেকটা করে কিন্তু স্পেস আছে। এই যে একটা, দুটো অ্যান্ড তিনটে, তো এই তিন থাকেই হচ্ছে থাকতেই পারবে। রিশানের বাবা ভেবেছি এখানে রাখবো, এখনও সেভাবে কিছু রাখা হয়নি। এটা রিশানের বাবার একদম নতুন শার্ট, মানে পুজোর বলতে পারো, পরবে। আর এখানেও একটা শার্ট রয়েছে, আর দুটো বই কিনেছিলাম সেটা এখানে রেখে দিয়েছি। আর এইখানে দেখো রয়েছে রিশানের জামা প্যান্ট, যার জন্য মেন কেনা, একদম জায়গা হচ্ছিল না গো, কিনতেই হতো, তাই জন্যই কেনা হলো। খুব পছন্দ হয়েছে জিনিসটা আমাদের, কালারটাও তোমরা দেখতে পারো বেশ ভালো কালারটা। আর এইখানে রিশানের সব ভালো গেঞ্জিগুলো রেখে দিয়েছি। আর বাস্কেটে যেমন সবসময় পরার জন্য সব কিছু রাখা আছে। আর এখানে এই যে ভালো মানে একদম নতুন জামা কাপড়গুলো সব রাখা রয়েছে, জামাগুলো এখানে, প্যান্টগুলো এখানে। আর এইটা হচ্ছে একদম নতুন জামা, এখনো মানে পুজোরই ভাঙা না, তাই জন্য ধুয়ে রাখা। আর এইখানে যেগুলো সব গিফট পেয়ে গেছে রিশান, সব সেইগুলো রয়েছে, যেটা ধোবো তারপর ওকে ইউজ করাবো, বাট তার আগে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই আর এটা একটা জিনিস আছে তাই রাখা রয়েছে। আর প্রত্যেকটা দেখো আমি এরকম পেপার পেতেই রাখছি, কারণ এরকমভাবেই রাখা হয় সবসময় দেখে এসেছি তাই। আর এই যে এর এখানে জিনিসটা কিন্তু বেশ ভালো। আর এইখানে এই যে রিশানের কাঁথা কটা রেখেছি। আর এখানে যে কেটেলটা আমরা ঘুরতে যাওয়ার আগে কিনেছিলাম পুরী যাওয়ার আগে, সেটাকে রেখে দিচ্ছি জাস্ট সাইড করে। তো মোটামুটি এই হলো স্পেস, দেখতেই পারছো বেশ অনেকটাই কিন্তু স্পেস রয়েছে। চলো এবার এটাকে বন্ধ করা যাক। এই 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 হয়ে গেল বন্ধ। চলো সাথে লাইটটাকেও অফ করা যাক। এই যে আমাদের রিশান দাদা দুষ্টুমি কিন্তু এখন তুঙ্গে, ওকে এখন ঘুম পাড়াতেই হবে, তাই ব্লগটা আমি শেষ করছি। আগামীকাল আসছি অবশ্যই নতুন একটা ব্লগের সাথে। দেখতে পাচ্ছ বাবার সাথে ও কি করছে, ততক্ষণ না আমি যাবো দমবে না। রিশানের গিফটটা কেমন হলো রিশান বলো? বাবার দেওয়া biirthdaygift কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট সেকশনে জানিও। আর এই যে আমার ছেলের অবস্থা দেখে নিচ্ছি তোমরা।
আমরা খেলবো।
চলো tata, bye bye, না গুড নাইট বলো, বলো আগামীকাল।
Good night, good night.